নমস্কার, Nayan Kitchen এ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো পাবদা মাছের ঝোল। পাবদা মাছটা নুন হলুদ মেখে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। এখানে নিয়েছি আলু, ডালের বড়ি বাড়িতে বানানো। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি সর্ষে বাটা, বেটে সেকে রেখে দিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো মাছটা ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। পাবদা মাছটা ঢাকা দিয়ে ভাজতে হবে, তা না হলে গায়ের মধ্যে তেল ফুটে চলে আসে। এই মাছটা ভাজাটা একটু সাবধানে ভাজতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে বড়িটাই ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, সাইড করে রেখে দিয়েছি তেলটা ঝরানোর জন্য। এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা চাপা দিয়ে রাখছি নরম হওয়ার জন্য। চাপাটা নামিয়ে নিচ্ছে। দেখুন আলুটা ভাজাও হয়ে গেছে, হাফ সিদ্ধও হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা।
টমেটো নরম হয়ে গেছে। এমনভাবে কষাতে হবে টমেটো যেন নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার পরে এখানে খুব অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। টমেটো নরম হয়ে গেছে, তো খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। কষানোটাও হয়ে গেছে ঠিকঠাক। এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে একটু কষাতে হবে। তো কষানোটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা পাতলা ঝোলই হবে, আমার পরিমাণ মতন আমি দিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা দিয়ে একটু ফুটাতে হবে। এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
মাছটা দেওয়া হয়ে গেছে, তো আমি একটু চাপা দিয়ে রাখছি। চাপাটা নামিয়ে নিচ্ছি। দেখুন ওপরে তেল চলে এসেছে, মাছটাও ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা নামিয়ে নিয়েছি। এরকমই পাতলা ঝোল থাকবে, গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলে আসছি নেক্সট ভিডিওয়, দেখতে থাকুন।